একটা সাধারণ দিনকে অসাধারণ করবার ক্ষমতা অনেকেরই থাকে, কিন্তু আমার বরের একটু বেশিই থাকে। মেট্রো রেলে শাহবাগ যাওয়ার জন্য আমাদের সাথে আজকে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয়েছে। কি হয়েছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
Flashback.
একটা সাধারণ দিনকে অসাধারণ করবার ক্ষমতা অনেকেরই থাকে, কিন্তু আমার বরের একটু বেশিই থাকে। আজকে অফিসে অল্প কাজ ছিল, তাই অফিসে যায়নি। তো বিকেলবেলা হঠাৎ করে আমাকে বলল, চলো শাহবাগে গিয়ে তোমাকে ফুল কিনে দিই। আমি ভ্রু কুঁচকে ওঠার আগেই বলে উঠল, এখন তো শাহবাগ খুব 10 মিনিটেই যাওয়া যায়। হঠাৎ আমার মনে পড়লো মেট্রো রেলের আশীর্বাদের কথা, তাই ওর কথায় রাজি হয়ে দুজন মিলে ডিসিশন নিলাম মেট্রো রেলে শাহবাগ যাব। যেই কথা সেই কাজ, দুজন মিলে শাহবাগের উদ্দেশ্যে যাওয়ার জন্য মেট্রো রেলের কাউন্টারে গিয়ে হাজির। আমাদের যেহেতু এমআরটি করা ছিল না, তাই গিয়ে দেখলাম কাউন্টারে অনেক ভিড়। মেট্রো রেলে শাহবাগ যাওয়ার জন্য আমাদের সাথে আজকে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয়েছে। কি হয়েছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা অনেক লোক দেখেও সিরিয়ালে দাঁড়ালাম টিকিট কাটবার জন্য। অনেক ভিড় ছিল, তাই এক এক করে টিকিট কাটা হচ্ছিল। অপেক্ষা করতেছিলাম কখন আমি কাটবো আর কখন যাব। এদিকে বিকেল তো প্রায় শেষের দিকে। টিকিট কাটা শেষ করতে করতে যখন আমার পালা আসলো, ঠিক তখনই আমি যখন টাকাটা দিতে চাইলাম, ঠিক তখনই লেখা আসলো সরি, কারণ টিকিটটা শেষ হয়ে গিয়েছিল। আমার তো পুরো মাথায় হাত, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে যখন আমার পালা আসলো, টিকিটটা কি আসলে তখনই শেষ হতে হলো। যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল। পরে অঞ্জন বলল যে চলো আমরা ম্যানুয়ালে যে পাশে টিকিট দেয় ওই পাশে যে টিকিটটা কাটি। তারপর আবার সেখানে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট নিলাম। টিকিট নিয়ে আমরা পৌঁছে গেলাম উপরে, যেখানে আসলে ট্রেন আসে। ট্রেন আসার জন্য অপেক্ষা করতে থাকলাম। প্রায় 3 মিনিট পরে ট্রেন চলে আসলো। ট্রেন দেখে তো আমি মহা খুশি। তারপরে আমরা ট্রেনের পেটে চেপে ছুটে চললাম শাহবাগের উদ্দেশ্যে। যেতে যেতে অনেক পাখির চোখে গাছ, লেক, নানা রকম সৌন্দর্য দেখতে দেখতে কখন যে শাহবাগ এসে পৌঁছালাম টেরই পেলাম না। শাহবাগ নামতেই দৌড়ে ফুলের দোকানে চলে গেলাম। ওই যে অঞ্জন আমাকে বলে এনেছিল আজকে ফুল কিনে দেবে। দোলন চাপা আমার বরাবরই ভীষণ পছন্দের। পছন্দ হবে না কেন বলেন? আমি প্রথমবার ফুল হিসাবে আপনাদের ভাইয়ার থেকে দোলন চাপাই পেয়েছিলাম। তো অনেকগুলো দোকানে দোলন চাপা দেখলাম, কিন্তু এখন তো আমরা ঘুরতে যাচ্ছি, তাই দোলন চাপা না কিনে প্রথমে আমরা আগে বেলি কিনলাম। ফেরার সময় আমরা দোলন চাপা নিয়ে ফিরবো। বেলি ফুল কিনে আমরা যখন হাঁটছিলাম, ঠিক তখনই চোখে পড়ল এক প্রেমিক তার প্রেমিকাকে চুড়ি কিনে দিচ্ছিল। শাহবাগে আসবো চুড়ি কিনবো না, এটা কি হয়? কারো প্রেমের অনুভূতি দেখলে নিজেকে আসলে অনেক ভালো লাগে, কারণ প্রেম বিষয়টা আসলে স্বর্গ থেকে আসে, তাই যে কোনো প্রেমই অনেক বেশি ভালো লাগার। যাই হোক, আমিও চুড়ি দেখতে বসে গেলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি যে কালারের চুড়ি চাচ্ছিলাম ওই কালারের চুড়ি আসলে এখানে ছিল না। তারপর কিছু দূর সামনে গেলাম, কিছু দূর গিয়ে আরেকটা খালার কাছে সেই চুড়ি পেলাম। চুড়ি কিনে ফেরার পথে দোলন চাপা নিয়ে মেট্রো রেলের পেটে করে আবার মিরপুরে চলে আসলাম। যাই হোক, অনেক ধন্যবাদ বরকে একটা সাধারণ দিনকে অসাধারণ করে দেওয়ার জন্য। Thanks for watching.